আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটিতে সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে মিরপুর এগারো পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আজকে আটই অক্টোবর রোজ মঙ্গলবার। চালচিত্র দেখতেই পাচ্ছেন মোটামুটি আমদানি আছে, দাম নাকি একটু বাড়তি। কেন বাড়তি? আমদানি কম, এলসি পেঁয়াজ দেশি পেঁয়াজের নাকি আলুর বাজারটা বাড়তি। আসলে বাজারটা কোন দিকে যাচ্ছে, এমনটি থাকবে না বাড়বে কমবে, প্রত্যেকটা তথ্য নেই। আরবদের সাথে চলছে বিশ্লেষণ করেছি, আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশটাই ধৈর্য সহকারে দেখবেন। ভাইজান কেমন আছেন?
অনেক ভালো আছে ভাই, খুশি, মাল বেচা কিনে মোটামুটি ভালোই।
অনেক খুশি খুশি লাগছে আপনাদের। মোটামুটি ভালো। দাম বাড়লে খায় বেশি?
দাম পেঁয়াজের দাম বাড়তি ভাই, কেজি প্রতি সাত টাকা আট টাকা বেড়ে গেছে।
শুধু কি পেঁয়াজ, আলুতে বাড়েনি?
আলু বাড়ছে, রাজশাহীতে বাড়ছে, বিক্রমপুরটা বাড়ছে এক টাকা,
তাহলে রাজশাহীর দামও তো বাড়ছে, দুই টাকা একটা বাড়তি।
রাজশাহী দুই টাকা একটা বাড়তি।
তাহলে মুরারপুর খারাপ হচ্ছে আর কি। বাজার বাড়ার কারণ কি? আমদানি কম।
বাজার পূজার কারণে, যে পূজা ইন্ডিয়ান পূজা না, বড় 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 বন্ধ, এই কারণে বাজারটা একটু হালকা বাজার দুই একদিন লাভ হয়েছে, লাভান থেমে যাবে, থাকবো না।
আচ্ছা, আর কারণ নাই দেশি পেঁয়াজের ঘাটতি বলে? বাংলাদেশের বাজার এখন আর কমার সম্ভাবনা নাই আমার কাছে মনে হয়।
না, ইন্ডিয়ানের কারণে ওই যে বড় বন্ধ, এই কারণে মাল খাচ্ছে কম, মাল কি দেশি বেচটা ধরছে, খাওয়া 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 দাওয়া কিনছে কম, কেনাকাটি কম অনেক।
এটা ঠিক আছে। আবার এলসি আমার দেশীয় পেঁয়াজও কমে যাচ্ছে। এই দুই তিন দিনে মান ভেদে পেঁয়াজ কয় টাকা বাড়ছে? পনেরো টাকা, দশ থেকে পনেরো টাকা।
না, দশ টাকা বারো টাকা বাড়ছে।
পনেরো টাকা বাড়েনি আজকে।
না,
পাবনার তো সত্তর টাকা বিক্রি হচ্ছে,
পাবনা অরিজিনালটা বেচছে হলে একশো পনেরো টাকা কেজি, চোদ্দ পনেরো টাকা কেজি।
সত্তর টাকা বিক্রি হয় না, সতেরো সতেরো হ্যাঁ তাই।
আর জান বাজার সতেরো না পনেরো বেচছে, আর আমি বেশি দশ টাকা। এটা এটা পাবনা, এটা গসাট,
আপনি এটা কি, এটা কোথাকার মাল বিক্রি করছেন? এটা মানে বিগেট মাল বিক্রি করছেন,
এরা হলে গসাট মাল বেচছে রে দশ টাকা।
দশ টাকা বিক্রি করছেন। আর এই মালটা কোথাকার?
এটা নারোয়া, নারোয়া বেশি হলে একশো পাঁচ টাকা, চার টাকা।
নারোহাট কত বিক্রি করছেন? একশো পাঁচ টাকা, চার টাকা। আর এই মালটা কোথাকার?
ওটা হলে কালোখালি পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
কালুখালী কত বিক্রি করছেন? একশো পাঁচ টাকা বিক্রি করছেন।
এটা মধ্যম মাল আমার ঘরে, আমার ভালো ঘরে নাই,
আচ্ছা, মধ্যম মাল, আসলে ভালো মাল কিন্তু আরেকটু দাম বেশি প্রিয় দর্শক।
ভালো মালের দাম বেশি, দশ টাকা আট টাকা এরকম হয়।
আচ্ছা, দশ টাকা আট টাকার নিচে কোনো মাল নাই। আর আলুর বাজার রাখছেন তো বিক্রমপুরে আলু কেমন বিক্রি করছেন?
বিক্রমপুরে এটা বেশি চুয়াল্লিশ, ওটা বেশি
এইটা চল্লিশ, ছোট সাইজ, মিডিয়াম সাইজ।
এটা ছোট মিডিয়াম সাইজ, আর ওই বিগ সাইজ একবার মোটাটা ওর ছয়চল্লিশ টাকা।
আর এটা মোটা ডানা বিক্রি করছেন ছয়চল্লিশ টাকা। আর আর রাজশাহীর আলু যাচ্ছে কত?
রাজশাহী লাল বেশি ভাই আটচল্লিশ, আটচল্লিশ, এটা পঞ্চাশ টাকা।
এইটা বিক্রি করছেন আটচল্লিশ। আর এইটা এরা পঞ্চাশ টাকা, একান্ন টাকা বিক্রি করে কেউ,
এখনো বিক্রি করে নাকি, এখনো যারা আসবে ওটা বেচবো, হ্যাঁ কালকে বিক্রি হবে।
তাই কালকে বিক্রি করবেন। আচ্ছা, আজকে হাটের বাজারটা কেমন?
হাটের বাজার আজকে মধ্যম আছে, কালকে যে গেছে তো একইভাবে আছে, বাড়ে নাই।
একইভাবে আছে।
বাড়েনি কালকে বাজারের মতো,
কালকে বাজার আর আজকে বাজার একই লেভেল বাজার, একই বাজার।
একই রকম বাজার মনে করছেন এরকম থাকবে না সামনে আরেকটু বাড়তে পারে?
ওই বাংলাদেশে দুই একদিন তিন দিন বাইরে পরে আবার থাইমা যায় বাজার। হ্যাঁ,
হ্যাঁ, থামিয়ে যায়, কিন্তু এখন থামা নির্ভর করছে কি দেশি পেঁয়াজ না এলসি পেঁয়াজের উপর?
ইন্ডিয়ার নির্ভর,
এলসি আসলে কি দাম কমবে আর?
ইন্ডিয়ান দাম কমে যাবে, থাকবে না বাজার, থাকবে না।
হুম, ইন্ডিয়ান আসলে এই বাজার থাকবে না,
না ইন্ডিয়ান চাবে এ বাজার থাকবে না।
থাকবে না। আপনার কি জানেন দেশি পেঁয়াজও কমে গেছে?
দেশি বেশ তো কম আছে, তারপরেও বাজার তো একশোর উপরে বাজার আছে।
হ্যাঁ, তাহলে দেশি পেঁয়াজ যদি আমদানি পর্যাপ্ত থাকতো তাহলে একটু কম।
ইন্ডিয়ান ভাষা লাগবে ভাই, ইন্ডিয়ান ভাষা লাগবে, ভরপুর করে লাগবে।
হ্যাঁ, ইন্ডিয়ান ভাষা ফেলা দিলে তাহলে একটা খেলা হবে আর কি।
হ্যাঁ, এই পূজার জন্য বন্ধ, তাহলে তো ইন্ডিয়ান ভরপুর ঢুকছে।
না আচ্ছা, যাক, বাজার বাজারে গতিতে থাকবে, কাঁচা বাজার উত্থান পতন হবেই, মেনে নিতে হবে, শুক্রিয়া আদায় করতে হবে। একটু যদি ঠিকানা বলেন,
ঠিক আছে। হ্যাঁ, মিরপুর এগারো নম্বর বাংলা স্কুলের ডাল আলুপট্টি, ঘরের নাম Amena Banijala, mobile number zero one seven তিনটে one six seven eight four eight.
ঠিকানা বলেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
বেচা বিক্রি কেমন হচ্ছে?
আছে মোটামুটি ভালো।
মাশাআল্লাহ, শুক্রিয়া। মানে বাজার কেমন বাড়ছে?
বাজার পেঁয়াজের বাজার এক কেজিতে দশ টাকা পনেরো টাকা বাড়তি বর্তমানে, এই তিন তিন দিন আগের থেকে এক হিসাবে।
দশ থেকে পনেরো টাকা তিন দিন আগের থেকে, মানে তিন দিন থেকে শুরু হয়েছে এক বাড়া।
হ্যাঁ, গত পরশু দিন থেকে বাড়তি।
হ্যাঁ, পরশু দিন বাড়তি। এই বাজারে কি থাকবে না একটু পড়ে যাবে মনে করছেন?
হয়তো যদি পূজার পর যদি আবার ইন্ডিয়ান যদি চালু থাকে ভরপুর, তাহলে আবারও বাজার নিয়ন্ত্রণ আইসা পড়বে, এটা আশা করা যায়।
আশা করা যায়। আর আমাদের দেশীয় পেঁয়াজের কি শর্ট কমে যাচ্ছে?
আপনার দেশি পেঁয়াজ তো দিন যাইতেছে কমতেই আছে, এটা তো আর উৎপাদন হইতেছে না, ওইরকম কমবে না।
তাহলে কি প্রভাবটাও পড়বে? তার মানে আর ওই রকম ভাবে আর কমবে না মনে হচ্ছে।
যদি ইন্ডিয়ান না আসে পেঁয়াজ হবে দুইশো টাকা।
ইন্ডিয়ান তো আসবেই, ইন্ডিয়াও দিবে আমাদের, আমরা বিশ্বাস করি।
সেটাই
কিন্তু ইন্ডিয়া আপনার কাছে পকেটে কিছু না থাকলে তো ও দিলে তো আরো গুটি গুটি নেবে আর কি, বেশি নেবে, এটা তো বুঝেন তো। আপনার পকেটে যখন কিছু থাকবে, পেটে কিছু ভাত থাকবে, তখন আপনাকে দেবে, এর আগে দেবে না কিন্তু, তখন কিন্তু দাম বাড়ায় দেবে।
না,
যাক, বাজার কেন যেন অনেকটাই বেশি হয়ে গেছে এই পূজার কারণে।
অনেকটাই বাইরে গেছে। আজকের বাজার মোকামের বাজার চলতেছে চার হাজার চারশো টাকা, চার হাজার চারশো।
চার হাজার চারশো, এটা ফরিদপুর।
ফরিদপুরে, পাবনায়, দোনো জায়গাতেই, সব জায়গায় বাড়লে সব জায়গায় বাড়ে, সব পেঁয়াজই বাড়ছে।
হ্যাঁ, সব সব পেঁয়াজই বাড়ছে। আহ যাক, আলুর দামও নাকি বাড়ছে, রসুনের দামও এক দুই টাকা বাড়ছে, রসুনের দামও বাড়ছে,
আলুর দাম এই এক দুই টাকা বাড়ছে। রসুন আমার আমি আগের দামই বেচতেছি একশো দুইশো ষাট টাকা আট টাকা।
আগের দামে বিক্রি করছেন। আচ্ছা আচ্ছা, আপনি এই পেঁয়াজ কোথাকার, কত বিক্রি করছেন?
এটা হলো পাবনা, এটা একশো দুইশো হ্যাঁ একশো আট টাকা।
একশো আট টাকা। এটা ব্রিগেড নাকি দেশি, মানে মিক্স করা?
না, এটা হলো দেশি পাবনা, হালকা পাতলা থাকতেই পারে।
হ্যাঁ, আর এইটা এর কোথাকার মাল?
এটা হলো ফরিদপুরের নাম্বার ওয়ান,
নাম্বার ওয়ান, কত বিক্রি করছেন?
এটা একশো দশ টাকা বেচছি, এক বস্তা বেচছি সকাল থেকে।
দশ টাকা বিক্রি করছেন। আর এই সাইডে পেঁয়াজ কোথায়?
এটি এটা হ্যাঁ
এইটাই এইটাই না? আর পাবনার পেঁয়াজ যাচ্ছে না?
একশো আট টাকা বেচলাম আজকে, আজকের বাজার ওইখানে চুয়াল্লিশশো টাকা।
পাবনা একদম না, কালকের থেকে আজ যাচ্ছে পনেরো টাকা এখানে বিক্রি হচ্ছে, বাড়তি।
হ্যাঁ একশো পনেরো টাকা বেচে, ওই যে বাজার অনেক বাড়তি। আমার এটা একটু নর্মাল তো, মানে উনিশ বিশ একটু কমে বেচতে।
আচ্ছা নর্মাল, এই জন্য উনিশ বিশ আছে, বোঝা যাচ্ছে। আর আলুর বাজারটা যাচ্ছে আজকে যাচ্ছে কোনটা কত?
আলুর বাজার এই যে এটা পঞ্চাশ একান্ন রাজশাহীরটা, লালটা, হ্যাঁ লালটা হইলো আপনার আটচল্লিশ টাকা।
পঞ্চাশ একান্ন আটচল্লিশ টাকা,
আর মুন্সিগঞ্জেরটা চলতেছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, লাল সাদা
লাল সাদা দুইটাই চুয়াল্লিশ, লালটা
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ মিলাই দিলেই বেশি।
মিলাই ঝেলে বিক্রি করছেন। আপনাদের মাশাআল্লাহ আলুতে ভরপুর আছে, আলুতে ভরপুর আছে।
হ্যাঁ আলু
মিরপুর এগারোতে এত আলু পরিমাণ কোনো ঘরে এমন আলু দেখা যায় যাচ্ছে
আবু কালাম রে কয়
পঞ্চান্ন কেজি।
না, যথেষ্ট
পঞ্চান্ন কেজি না
হ্যাঁ
পরিমাণে আলু আছে। ভাইজান, তার মানে বাজার পেঁয়াজের বাজার বাড়তি বেশি, আর আলুর বাজার এক টাকা দুই টাকা বাড়ছে।
হ্যাঁ পেঁয়াজের বাজার বাড়ছে। হ্যাঁ
বাজার মোটামুটি স্থিতিশীল বলা চলে নাকি?
হ্যাঁ মোটামুটি ইয়ে আছে আছে। ঘটনা হয়েছে আপনার প্রত্যেকটা তরকারির দামই বাড়তি।
এখনো আউট অফ কন্ট্রোলে নাই।
যে কাঁচা তরকারি ছিল তিরিশ থেকে চল্লিশ টাকা এসে পড়ছিল, এখন কিন্তু আবার সত্তর আশি টাকার কোনো সবজি নাই।
হ্যাঁ, এটা মেনে নিতে হবে। আশি টাকা নিচে কোনো সবজি নেই, শুধু পেঁপে ছাড়া, পেঁপে ছাড়া
সেই হিসাবে তো মনে করেন আমি মনে করি আলুর দাম কমই আছে।
আলুর দাম এখনো সহনীয় আছে। যাক, বাজার বাজারের গতিতেই যাবে। একটু যদি ঠিকানা বলেন,
মিরপুর এগারো কাঁচা বাজার, আমার দোকানের নাম হচ্ছে হাবিব বাণিজ্য বিতান, proprietor Mohammad Mainuddin, zero one seven two six zero five nine eight zero three.
mobile নম্বরটা দেন। দোকানদার আজকে মিরপুর এগারো থেকে কেমন দরে পেঁয়াজ, আলু, রসুন আদা কিনছে জানবো এবং কেমন দরে বিক্রি করবে এবং কি অবস্থা হচ্ছে তাদের। সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনারা মাল নিচ্ছেন এখানে পেঁয়াজ, আলু, রসুন, আদা, বাজারটা কেমন মনে হচ্ছে দুই তিন দিন থেকে?
দুই তিন দিন থেকে তো কেজিতে পেঁয়াজ দশ টাকা পনেরো টাকা বাইরে আছে, দুই তিন দিনের ব্যবধানে আর কি।
দেশি পেঁয়াজ না এলসি পেঁয়াজ?
সবটাই বাড়ছে, এলসিও বাড়ছে, দেশিও বাড়ছে। এই দেশি কদিন আগে নিয়েছিলাম বিরানব্বই তিরানব্বই, এগুলো আজকে একশো দশ পনেরো এরকম চাইতেছে আর কি।
দেশি এটা কোন মালটা, ফরিদপুর না পাবনা?
এটা ফরিদপুর আছে, পাবনা আবার একটু বেশি। পাবনাটা যেটা ছিল একশো পাঁচ টাকা ছয় টাকা, ওটা আজকে পনেরো টাকা ষোলো টাকা চাইতেছে। আর যেটা দেশি করস ওটা নিয়েছিলাম নব্বই বিরানব্বই টাকা, ওটা চাইতেছে একশো দশ টাকা, আট টাকা দশ টাকা এরকম চাইতেছে।
প্রায় পনেরো টাকা বেড়ে গেছে।
জি।
আর এলসি পেঁয়াজ কেমন যাচ্ছে আজকে?
এলসি পঁচানব্বই নব্বই এরকম চলতেছে আর কি।
পঁচানব্বই নব্বই। এই পেঁয়াজটা কত ছিল?
এই পেঁয়াজটা তো আশি টাকা পঁচাত্তর টাকাও নিয়েছিলাম আর কি।
হ্যাঁ, এখন
এখন বর্তমানে সর্বনিম্ন নব্বই টাকা, উপরে পঁচানব্বই টাকা এরকম।
উপরে পঁচানব্বই টাকা, তার মানে আজকে উপরে পঁচানব্বই, আটানব্বই দেখি কোথাও কোথাও, কোয়ালিটির উপর নির্ভর করছে।
হ্যাঁ হ্যাঁ আছে যে যে
আর রসুন আদা আলুর বাজার কেমন
রসুন আলুর বাজারে আগের মতোই আছে, আদার বাজারটা একটু বাড়ছে,
কেমন বাড়ছে?
বাড়ছে কেজিতে চাই পরে আট দশ টাকার মতো বাড়ছে।
আজকে কত যাচ্ছে?
আজকে এই যে নতুন যে আদাটা, ওটা তো কদিন আগে একশো টাকা নিয়েছিলাম, একশো নিচেও নিয়েছিলাম, এখন বর্তমানে একশো বিশ দশ এরকম চলতেছে, একশো বিশই বেশি।
আশি নব্বই ছিল, সেখান থেকে একশো বিশ চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আর অন্যান্য আদা ঠিকই আছে, জিরা আদা এবং চায়না আদা
জিরা আদা ওগুলা তো আগের থেকে অনেক বেশি, এখন ওই ওরকমই আছে, ওটি পরে দুইশোর উপরে গুলা।
ওইরকমই আছে। আর রসুনের বাজার কেমন যাচ্ছে? এই রসুনের বাজার
রসুন চলতেছে সর্বনিম্ন দুইশো টাকা,
আর সর্বোচ্চ
সর্বোচ্চ দুইশো দশ পনেরো এরকম।
বিশ টাকা নাই?
বিশ টাকা তো খুচরা বাজারে আছে না, পাইকারি বাজার রেট করলাম আর কি।
পাইকারি বাজারে তো আমি দেখছি আঠাশ টাকা বিশ টাকা, ভালো মাল একদম বাছাই কিন্তু
হ্যাঁ হ্যাঁ বাসাইকৃত মাল যেগুলো ওগুলা দেখা যায় দশ টাকা পনেরো টাকা, নাটোরের গুলা পাইকারি দুইশো দুইশো দশ পনেরো এরকম চলতেছে।
নাটোরের ভালো মাল অনেক বেশি।
এখানে যেটা দেখতেছি আর কি এই বাজারে।
আচ্ছা, এই কেমন লাভে বিক্রি করছেন আপনারা?
আমরা খুচরা বিক্রি করি দুইশো তিরিশ বিশ এরকম চলতেছে আর কি।
আচ্ছা, ধন্যবাদ। পেঁয়াজ আলুর বাজার থেকে রসুন আদার বাজারে নিয়ে আসলাম, এখানে যাচ্ছে কেমন সেটাই দেখবো।
চারশো চারশো তিনশো।
ভাইজান কেমন আছেন?
এটা আলহামদুলিল্লাহ ভালো ভাই,
হ্যাঁ ভালো। বেচা বিক্রি কেমন হচ্ছে ভাই?
এই তো ভালো চলতেছে।
দাম বাড়তি না কমতি?
দাম বাড়তি, চায়না রসুনের দাম
কোনটার দাম বাড়তি? চায়না রসুন আদার দাম বাড়তি না?
আলাদা দামও বাড়তি, কাঁচা আদার দাম বাড়তি বর্তমানে।
দুইটার দামই বাড়তি।
হ্যাঁ,
কাঁচা আদা আজকে এই যে আনোয়ার শাহ কত বিক্রি হচ্ছে?
একশো বিশ টাকা,
একশো বিশ টাকা ওনলি। আর এইটা কত বিক্রি হচ্ছে?
এটা দুশো পঁয়তাল্লিশ।
দুইশো পঁয়তাল্লিশ। ওয়াশ আদা নাই, কত করে বিক্রি হচ্ছে?
ও সাদা শেষ হয়ে গেছে কেবল। ও সাদা বিক্রি হয়েছে তিরিশ টাকা, ঢালা তিরিশ টাকা, আর বস্তা নিলে বিশ টাকা।
প্রায় তিরিশ টাকা বেড়ে গেছে, তিরিশ চল্লিশ টাকার কাছাকাছি।
হ্যাঁ,
আর এই যে এলসি রসুন কত যাচ্ছে?
এটা নব্বই টাকা।
একশো নব্বই টাকা। রসুনের দামও দশ টাকা বেড়ে গেছে।
হ্যাঁ,
আর এই যে রসুন, এটা কত বিক্রি করা হচ্ছে? এটা দেশি রসুন, এইটা পনেরো টাকা বিক্রি করা হচ্ছে।
বেশি এটা পনেরো টাকা। জি,
আর এই যে ফার্স্ট ক্লাস রসুন কত বিক্রি করা হচ্ছে?
ওটা তিরিশ টাকা, তিরিশ।
এটা তিরিশ টাকা বিক্রি করা হচ্ছে, ভালো মানের ফার্স্ট ক্লাস।
জি,
এই সাইডও তো একই না?
হ্যাঁ,
এটাও কিন্তু ভালো মানের রসুন, একদম দেখতেই পাচ্ছেন পাকায় আছে চায়না রসুনের মতো। বাজার মোটামুটি ঠিকই আছে নাকি?
জি।
যাক, শুক্রিয়া। এতক্ষণ বাজার আপডেটের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।